হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো, আজকে হচ্ছে একটু বিশেষ একটা দিন রয়েছে, সেটা হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, পিসির ছেলের জন্মদিন। সেটা হচ্ছে বাড়িতে, আমাদের বাড়িতে হচ্ছে, মানে মামার বাড়িতে হচ্ছে হিসাবে। এই যে বসেই আছে, যার জন্মদিন সে বসে আছে। তো মামার বাড়িতে যে জন্মদিন হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাবার বাড়ি, এখন বাবার বাড়ি হয়ে গেছে। তো ভাইয়ের জন্মদিন আজ, সেই উপলক্ষে কী কী রান্নাবান্না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর ওদিকে রান্না হচ্ছে, চলো দেখাবো।
এখানে দেখো প্রথমত কড়াই বসিয়ে আলু ভাজি ভাজি করে নিয়েছে। তারপরে দেখো এখানে ফুলকপি, পালং শাক, বাঁধাকপি, আলু এগুলো কিন্তু সব কিছু রেডি করে নিয়েছে। আর আজকের মেনু কিন্তু হবে সেটা তোমাদেরকে বলবোই। এদিকে দেখো সব রকমের মশলাপাতি, তারপর এদিকে ভেজ ডাল করার জন্য সব রকম সমস্ত রকমের সবজি কাটে কেটে নিয়েছে। আর আজকে রাঁধুনি হচ্ছে আমার ছোটো পিসি। তো এইদিকে দেখো ও বেগুনগুলো ভাজি করে নিচ্ছে, তারপর এদিকে সব কিছু সিদ্ধ করে নিয়েছে ওইদিকে। আর এইদিকে পাঁচ রকম ভাজা দিতে হয় ভাইকে, তো সেই পাঁচ রকম ভাজা তুলছে পিসি, বড় পিসি। আর ওই যে ওটা হচ্ছে বড় পিসে মশাই, এটা এই যে মাংসটা অনেক বড় বড় করে কেটেছে, কারণটা হচ্ছে এই মুরগিটা অনেক বড়, তো সেই জন্য ওই মুরগির মাংসটা আবার ওটাকে কেটে আলাদা করছে। তারপরে দেখো কথা বলতে বলতে পিসির মাংস কষানোটা হয়ে গেছে, ওদিকে ছ্যাঁচড়ার তরকারিটা হয়ে গেছে, যেটা আমাদের বাঙালি ভাষায়, গ্রাম্য ভাষায় আমরা ছ্যাঁচড়ার তরকারি বলে থাকি। তো এদিকে দেখো সমস্ত রকমের সবজি রান্না করে তারপরে লাস্টে অনেক কিছুই ছিল। আর এই যে এইটা হচ্ছে আমার ভাই, ছোটো পিসির ছেলে, আর ওই পিছনেরটা রয়েছে আমার বড় পিসির ছেলে। ও বলছে আমাকে কিন্তু তুলবি না, একদম তুলবি না। তো ওরা ভিডিওর সামনে আসতেই চায় না কখনো। তো এদিকে দেখো পিসি মাংসটা রান্না করার পরে ফুলকপিও ছিল, তো ফুলকপিটাও রান্না করেছে, খুব দারুণ হয়েছে। দোষে মানে একটুখানি ওইখানটাতে একটা জিনিস হয়ে গেছে। আর এদিকে দেখো ওই যে আমার ছোট ঠাম্মি, মানে ঠাকমার বোন আসছে, সারথী ঠাকমা। তো ঠাম্মাকে বলা হয়েছিল, আরও বোনগুলো ছিল সেগুলো আসতে পারেনি, যেহেতু রবিবার ডিউটি থাকে সেই জন্য আসতে পারেনি। আর এইদিকে দেখো ভাইয়ের জন্মদিনের জন্য ছোট্ট একটু আয়োজন করা হয়েছে, তো সেটাই দেখো। এদিকে দেখো রয়েছে পাঁচ রকমের ভাজা রয়েছে, সমস্ত রকমের আলু ভাজা, বেগুন ভাজা, পাঁচ রকমের যে ভাজাটা থাকে সেটা দিয়েই হচ্ছে। এদিকে চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে, মিষ্টি রয়েছে, পায়েস রয়েছে, মাংস রয়েছে। তো ভাই তো কোনো মতেই ভিডিও দিতে দিকে তাকাবে না। এদিকে দেখো পিসি একটু পায়েস খাইয়ে দিচ্ছে। আর যেহেতু ওর জন্মদিনটা ওর এবার মানে করার ইচ্ছা ছিল না, কারণ হচ্ছে ওর মানে আমার পিসির শাশুড়ি মারা গেছে, ভাইয়ের ঠাকমা মারা গেছে, তো সেই জন্যই মানে পাঁচ রকম ভাজা দিয়েই ওর মানে আজকে প্রদীপ জ্বালাতে হয়, অনেক কিছু করতো, কিন্তু সেগুলো করা হয়নি, কারণ শুধু এই একটু খাওয়ার ব্যবস্থাই করেছে মামার বাড়িতে। তো এটা তোর মামার বাড়ি। আর জলটা খাস না, জলটা খাস না কখন থেকে বলেই যাচ্ছে, তবুও জলটা মানে খেয়েই নিল। আর এইদিকে দেখো পিসামশাই আবার খাওয়া দাওয়া করে রেডি, মানে সমস্তটা রান্নাও হয়ে গেছে। তো এখন এইদিকে রয়েছে পায়েস, চাটনি, পাঁপড়। তারপরে এইদিকে দেখো এদিকেও আমি নিয়ে চলে এসেছি। এদিকে এই যে এটা হচ্ছে ভেজ ডাল, অনেকের খাওয়া হয়েছে। আর এদিকে দেখো চিকেন, চিকেনও কিন্তু দারুণ হয়েছিল রান্নাটা। আর এদিকে এই যে যেটা হচ্ছে বাঙালির ছ্যাঁচড়া, সত্যি অসাধারণ লাগে খেতে। এদিকে তারপরে দেখো ছোট্ট একটু আয়োজনের মধ্যে বেলুনও ছিল, তো বেলুনগুলো একটু ফুলিয়েছিলাম। আর আমি কিন্তু বেলুন, তো বেলুনগুলোর মধ্যে লজেন্স ছিল, সেটা আমি নিয়েছিলাম। আর এদিকে দেখো ভাইটা নাচছে, আমার ভাই দিদির ছেলে, আর একটা ভাইও ছিল আমার পাড়ার। তো এদিকে তো এই যে আমার ঠাকমা আর এই যে এটা হচ্ছে সারথী ঠাকমা, একই দেখতে প্রায়, মানে একই, দুজনকে একই দেখতে লাগে। আর এদিকে দেখো সন্ধ্যাবেলাতে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে এখানে আমার মা ঠাকমা একটু বসে গল্প করছিল, আর আমি এদিকে এই যে আমার দিদি, ও একটু মানে সন্ধ্যাবেলা একটু গল্প গুজবই চলছিল। তারপরে আমি এই যে খাবারগুলো বারবার তুলছিলাম, আর কী করব। তারপরে এদিকে দেখো আমার ভাইয়ের মানে একটু কেক কাটা হবে, তো সেই জন্য এই যে কেকের ব্যবস্থাও করা হয়েছিল।
এই হ্যাপি বার্থডে। ওরা তোর বার্থডে একই দিনে ওর। এ অনু অনু আসবে না?
না, অনু বাড়ি নেই।
এরকম অবস্থা তেমন ব্যবস্থা করতে হয় না।
ওই ইয়ে দে,
দাঁড়া দিচ্ছি দিচ্ছি, আগে ফুললে ফুল।
আমি মেন জিনিস আগেই খেয়ে নিয়েছিলাম। কি চকলেট বার।
বাবা কেউ ফুল খাওয়ার জন্য মরছে সব।
আরে আর একটা বিশাল জিনিস ছিল, সবাই নিত।
ফুল একটু একটু করে নাও সবাই, তারপরে আবার তোমাদের
খেয়ে নিয়েছি আমি, বিশাল লাগলো।
আমি
কি বাদ চলে গেলাম?
ওই দেখ
চলে গেল।
তুমি বাচ্চা বাবা, তুমি আর আস্ত ফুল দাঁড়িয়ে আছো। তোমরা আস্ত ফুল দিয়ে দিলে
ও বেবি, ফুল বাদ চলে গেল মানে এই তোর হাতে একটা আস্ত ফুল, তুই বলছিস যে আমি ফুল নিইনি।
বলছে আমার বাদ বেরিয়ে গেলাম, আমার ডিমানার এটা বলতে যাচ্ছে, শুনিস ঠিক করে।
এই বাচ্চাগুলো সব বাচ্চাগুলো
এই বাচ্চু।
এ আমরা বাচ্চা আমাদের দে। বা পেটটাও তো সেই হয়েছে তোর, যাইবো পেটে পুরো এই বাবা ছি, পেটটাও তো সেই হয়েছে।
তুই কখন খাবি? তুই যখন খেয়েই উঠতে পারলি না, তোমার দিয়ে দেবো এখন।
ওরা সুজয় কই? কেন কখন আসবে?
আমাকে তোমরা একটু কমই দেখতে পাবে, কারণ হচ্ছে আমি এগুলো কিছুই ছোবো না, এগুলো কিছুই মানে আমার ছুতে নেই, যেহেতু একুশ দিন আমার হয়নি, তো সেই জন্য। এদিকে পিসি দেওয়া থাওয়া করছিলো, সব কিছুই করছিলো, যেহেতু আমার মেয়ে হয়েছে তো সেই জন্য আমি কিছু করতে পারলাম না।
আমি করবোই, তুই এইখানটায় বসেছিলি, দিয়ে তুই আবার এইখানটায় কি করে এলি?
আচ্ছা দাও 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 দাও।
ও আর খাচ্ছিস বসে বসে? নে ফুলটি ওঠ, কখন তো বসেছিস খেতে।
তোর কাম নাই,
আর কাম ধান্দা নাই।
ওই কাম সারাদিন হাঁসের মতো খাও আর ফ্যাত ফ্যাত করে বেড়াও।